বাংলায় বললাম, একদম ভালো করে, মানে যখন বডিতে মাখবেন স্নান করার দশ মিনিট আগে স্যাফরন বডি অয়েল, এবং মুখেতেও না ভালো করে মাখুন এইভাবে এইভাবে। এবং এই বডি অয়েলটাই দেখবেন আপনি যখন রেগুলার ইউজ করবেন আপনার স্কিনের একটা টান ভাব যতটা ঝুলে গেছে, আমি অ্যান্টি এজিং দিচ্ছি না এখন, কিন্তু অনেকটাই রিপেয়ার হবে। আবার এবং অয়েল ব্যালেন্স, এই যে বলছেন ড্রাই হয়ে যাচ্ছে, গ্লো চলে যাচ্ছে, স্যাফরন বডি অয়েলে অনেকটা নিয়ে আসবে। তার সঙ্গে আপনি বডি ওয়াশ ইউজ করবেন হচ্ছে সাবান একদম জিরো, বডি ওয়াশ করবেন হচ্ছে অরেঞ্জ বডি ওয়াশ। স্নান করে উঠছেন, স্নান করে আপনি গোল্ডে থাকুন। এখন এখন আমি ডিরেক্টলি অ্যান্টি এজিং দেবো না, কেন আপনার স্কিনের ইয়ে ভালো নেই, আগে রিজুভিনেট করতে হবে। আপনি সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, গোল্ড ফেস ওয়াশ দিয়েই aloe vera glow complex gel, ঠিক আছে, ভালো করে শুনে নিন, উইথ মাল্টিপেপটাইড।
এই যে এই যে আচ্ছা,
না এই যে মাল্টি, ওনার তো ঝুলে গেছে না, আমাকে কোলাজিন ডিরেক্টলি রেটিনল দেবো না, মাল্টিপেপটাইড দিয়ে জিনিসটাকে অনেকটা ঠিক করব, পরে রেটিনল। মাল্টিপেপটাইডের সাথে আপনি, আমি দেখিয়ে দিচ্ছি, মাল্টিপেপটাইডের সাথে আপনি aloe vera glow complex gel, সকালবেলা গোল্ড ফেস ওয়াশ, দেখুন TV স্ক্রিনে যা যা প্রোডাক্ট যাচ্ছে সেগুলোই ইউজ করবেন। আমি এখানে অ্যালোভেরা লাগালাম, এই যে multipeptide, it is a very complex peptide এবং ব্রাইটনিংও হবে এবং ওই যে কালো দাগও অনেকটা কিন্তু যেতে শুরু করবে এতে। হ্যাঁ, তো এইটা লাগিয়ে নিলেন, কাজকর্ম করলেন, স্নান করছেন, স্যাফরন বডি অয়েল স্নান করে উঠছেন, যেদিন যেদিন বডি ওয়াশ ইউজ করার ইচ্ছা হবে অরেঞ্জ বডি ওয়াশ স্নান করে উঠছেন, গোল্ড সেরাম ভালো করে দেখুন স্ক্রিনে পরিমাণ মতো নেবেন। গোল্ড সেরাম, গোল্ড সেরামের সাথে আপনি কি করবেন, আপনি হচ্ছে ভিটামিন সি দেখে নিন, ভিটামিন সি সেরাম দুটোকে মিক্স করবেন, অথবা নিয়াসিনামাইড, ভিটামিন সি না হলেও যে কোনো একটা নেবেন, হয় ভিটামিন সি নয় নিয়াসিনামাইড। যেহেতু আপনি বললেন দাগ দাগ আছে, ভিটামিন সিও আপনাকে রেডিয়েন্স দেবে, আর দাগের জন্য আপনার নিয়াসিনামাইড আরও বেটার কাজ করবে। এটা হচ্ছে ইনস্ট্যান্ট রেডিয়েন্স দেবে ভিটামিন ভাইটামিন সি। আর নায়াসিনামাইড হচ্ছে ওই যে এনলার্জমেন্ট অফ the পোর্স বা এই যে একটা স্কিন ডিসকালার ডিসকালারেশন, সেটাকে ক্ল্যারিটি করবে স্কিনের।
ডালনেস স্কিনের একদম।
তাই জন্য আমি বলবো আপনি স্নান করে উঠে গোল্ড সেরামের সাথে নায়াসিনামাইড মিক্স করে ভালো করে মাখুন, আর টোনার স্প্রে করবেন অরেঞ্জ টোনার, বিকেলবেলা গোল্ড জেল পরিমাণ মতো নেবেন, তাতে আপনি ওই নায়াসিনামাইড মিক্স করে লাগাবেন। রাত্রিবেলা গোল্ড ক্রিম, শুনে নিন, গোল্ড ক্রিমের সাথে গোল্ড সেরাম মেশাবেন আর নায়াসিনামাইড বা ভিটামিন সি সেরাম মিশিয়ে তিনটেকে ভালো করে মিশিয়ে ভালো করে মুখে লাগাবেন। আর বডিতে ময়শ্চারাইজার লাগাবেন হচ্ছে কোকো বাটার। এটা করুন, এতেই যথেষ্ট।
একটা হাতে দু মিনিট সময় আছে, একটা টেলিফোন নেবো না তো, তাহলে তুমি পাপায়াটাকে কমপ্লিট করো।
না আর ফোন নেবো না, আর ফোন নেবো না, না ফোন আর নেবো না, আমি পাপায়াটাকে কমপ্লিট করে ফেস ওয়াশ করলাম, aloe vera glow complex gel with vitamin C serum দেখিয়ে দিচ্ছি, রেডিয়েন্স চলে আসবে।
ফেস ওয়াশ হয়ে গেল এবং তার সঙ্গে C হুম
স্নান করে উঠছি, একদম পাপায়া চন্দন, যেটা একদম ফ্ল্যাগশিপ পাপায়া চন্দন সেরাম, তার সঙ্গে আমি কি করব, ভাইটামিন সিও নিতে পারি বা আমি নায়াসিনামাইডটা ইউজ করি, চাইলে মানে মেছেদার জন্য আমি নায়াসিনামাইডকে বেশি প্রেফার করি।
সেরাম প্রেফার করো।
আর যদি গ্লো চাও তাহলে ভাইটামিন সি। এই যে দেখুন কিভাবে হাইড্রেশন হয়, কিভাবে স্কিনকে ভেজাচ্ছি। এবার toner is very important, this is orange toner. বাড়িতে থাকবেন যখন বারবার টোনার করবেন, বাইরে বেরোতে হলে আপনার যে ধরনের স্কিন সেই স্কিনে কিন্তু চলবে হচ্ছে ড্রাই ডাল স্কিনের জন্য হচ্ছে আপনার জেল, সানস্ক্রিন ফর্টি বা সিক্সটি জেল। বিকেলবেলা আবার একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, আপনার পাপায়া চন্দন দিয়ে আবার পাপায়া চন্দনই সিরাম একই লাগাবেন, পাপায়া চন্দন সিরাম তার সঙ্গে নায়াসিনামাইড লাগাচ্ছেন। রাত্রিবেলা হচ্ছে the most important papaya Chandan cream, তখন কিন্তু একদম ক্রিমে চলে যাবেন। This is the papaya Chandan cream, যেটা আপনার স্কিনের ডালনেসটাকে সরাবে, দাগ, মেছেদার দাগকে সরাবে, একটা গ্লো নিয়ে আসবে, হাইড্রেশনটাও করবে। এই যে পাপায়া চন্দন ক্রিম নিলাম, তার সঙ্গে নেব পাপায়া চন্দন সেরাম। দেখে নিন ক্রিম সেরাম একসাথে রাত্রিবেলা, সঙ্গে আমি একটু নায়াসিনামাইড, তিনটেকে মেশাবো, মানে আমার স্কিনের একটা টোটাল রিপেয়ার সিস্টেম। দেখুন
মানে এটা যদি আমরা করতে পারি আমাদের স্কিনের এই পিগমেন্টেশন বা মেচেদা কিন্তু চলে যাবে।
একদম। আর সপ্তাহে তিন দিন হচ্ছে ফেস প্যাক, সেটা হচ্ছে গ্লো সিক্রেট বা উপটান।
আজ আজকের হাতে সময় নেই।